দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির আর বালি রঘু ডাকাত কালী বাড়ি একই সরল রেখায় দেখা যাচ্ছে এই দুই মন্দির।
ওপর মহল পর্যন্ত দক্ষিণেশ্বরে যেরকম মন্দির প্রাঙ্গণ উপরে দেখা যায়, ওইরকমই অনেকটা উঁচু। হ্যাঁ, আর আমাদের এই মন্দির বহু বছরের, যার জন্য এখানে পুরনো স্মৃতিগুলো কিছু কিছু দেখা যায়, সব স্মৃতি দেখা যায় না। আর মায়ের দর্শন করার জন্য সকল যারা ভক্তরা আসে তারা ভক্তি ধরে মায়ের কাছে কামনা বা বাসনা করে, যেটুকুই পায়।
আজ আপনাদের নিয়ে যাব বালিতে অবস্থিত রঘু ডাকাত কালী মন্দির। শিয়ালদা থেকে ডানকুনি লোকাল 9:52, লোকাল 9:57-তে ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল বালিঘাট। ডানকুনি লোকালেই আমি নিয়ে যাচ্ছি আজ আপনাদের বালিঘাটে ডাকাত কালী বাড়ি মন্দির। আজকে যে ডাকাত কালী বাড়ি নিয়ে যাচ্ছি বালিঘাটে, ওটা রঘু ডাকাতের কালীবাড়ি। আপনারা দেখবেন, খুব ভালো লাগবে, শুনবেন রঘু ডাকাতের জাগ্রত কালীবাড়ি। আজ আমি পৌঁছে গেলাম বালিঘাট স্টেশনে। 2 নম্বরে দিয়েছে, 2 নম্বর থেকে ব্রিজ পার হয়ে আপনাদের নিয়ে যাব। যে লোকালে এসছিলাম সেই লোকাল চলে যাচ্ছে ডানকুনির উদ্দেশ্যে। এরপর আমি এই ওভারব্রিজ পার হয়ে 1 নম্বরে যাব। ওভারব্রিজে উঠে এবারে আমি ওভারব্রিজ দিয়ে যাব 1 নম্বর। 1 নম্বর থেকে বেরিয়ে আপনাদের ডাকাত কালী বাড়ি মন্দিরে নিয়ে যাব। এক্সপ্রেস বেলঘরিয়া এক্সপ্রেস রোড পার হয়ে নিয়ে যাব। ট্রেন পথ ছাড়াও আপনারা এসপ্ল্যানেড থেকে, হাওড়া থেকে, শ্যামবাজার থেকে বাসেও বালিতে চলে আসতে পারেন। ওভারব্রিজ থেকে 2 নম্বর থেকে 1 নম্বরে এলাম। এই হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে বেরিয়ে নেবে বেলঘরিয়া এক্সপ্রেস রোড পার হয়ে আমি আপনাদের নিয়ে যাব।
বিটি রোড সাধুখাঁ প্লাই সেন্টার, তার ডান দিক দিয়ে ঢুকবে।
AN পাল রোড দিয়ে এইভাবে সোজা গিয়ে যেতে হবে মন্দিরে, ডান দিক যেতে হবে, এইভাবে সোজা যেতে হবে।
হাওড়া জেলার বালি ডাকাতকালী মন্দিরে আজ আপনাদের এনেছি। ইতিহাস বলে রঘু ডাকাতের সঙ্গে জনশ্রুতি অনুসারে রঘু ডাকাত তার সঙ্গীরা দিনের বেলায় সাধারণত জীবনযাপন করত, রাতে ডাকাতি করত। ডাকাতির আগে তারা এই মা কালীর পুজো করত, দক্ষিণা কালী, কারণ তাদের বিশ্বাস ছিল এই পুজো তাদের কার্য সিদ্ধি নিশ্চিত করবে। যিনি একজন কুখ্যাত ডাকাত ছিলেন এবং এই মন্দিরটি 1931 সালে আনুষ্ঠানিকভাবে নির্মিত হয়েছিল। রঘু ডাকাত তার দলবল প্রতিদিন রাতে ডাকাতি করতে বের হতো এবং তাদের কাজের সাফল্য নিশ্চিত করার জন্য কালীর পুজো করত। বর্তমানে মন্দিরটি আনুষ্ঠানিকভাবে 1891 সালে নির্মিত হয়েছিল, যদিও মন্দিরের ভিত্তিপ্রস্তর হিসাবে ব্যবহৃত অনেক বেশি প্রাচীন। জনশ্রুতি অনুসারে রঘু ডাকাত নামেই পরিচিত ছিল এবং তিনি সাধারণত মানুষের মধ্যে সম্পদ পুনরায় বন্টন করত, ধনী ও নীলকরদের কাছ থেকে লুট করতেন। বর্তমান মন্দিরটি বালি ডাকাতকালী মন্দির এক পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। এই ভক্তরা এখানে সরল ও বেলপাতা নিবেদন করে নিজেদের ইচ্ছা পূরণ করেন। এই হলো ডাকাতকালী মন্দির।
দক্ষিণা কালী, যিনি জন্ম, স্থিতি, লয়, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ দেবী, হচ্ছে শিবের ওপর অবস্থান। অসংখ্য মূর্তিকে কালীকে শিবের ওপর দাঁড়িয়ে রাখতে দেখা যায়, যা পুরুষের অহংকারের ওপর নারী শক্তির আধিপত্যকে প্রতীকীভাবে বোঝায়। মহাবিদ্যা, তিনি দশমহাবিদ্যা গোষ্ঠীর সদস্য। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে কালী হলেন দেবী দুর্গার একটি শক্তিশালী রূপ।
মন্দিরে ঢোকার মুখেই শিবলিঙ্গ পেয়ে যাবেন। আর মন্দির দেখুন, চূড়া বিশিষ্ট মন্দির। আর হচ্ছে মন্দিরের গাছগাছালি আছে। আর তিন চূড়া বিশিষ্ট এই মন্দির। আগে টালির চালার মন্দির ছিল, বর্তমানে এটা পাকা মন্দির হয়েছে। আর মন্দিরের দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
গঙ্গার ঘাটে যাওয়া যায় এই রাস্তা ধরে। এই রঘু ডাকাতের কালীবাড়ি যে বালিঘাটে অবস্থিত, তার সোজাসুজি দেখুন দক্ষিণেশ্বর মন্দির, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এর সোজা হচ্ছে দেখুন দক্ষিণেশ্বরের মন্দির, আর এদিকে রঘু ডাকাতের কালীবাড়ি। কি অপূর্ব মিল দেখুন দুই মা কালীর।
দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির আর রঘু ডাকাতের কালী মন্দির বালিঘাটে অবস্থিত। একই সরল রেখায় দুই মন্দির গড়ে উঠেছে কত সুন্দরভাবে। এই হলো দক্ষিণেশ্বরের মন্দির।
এই হলো মন্দিরের এরিয়া, দেখুন গাছগাছালি আছে শহরের কোলাহলের মধ্যেও। আজ আপনাদের এই মন্দিরে এনেছি হচ্ছে বালি ঘাট স্টেশন থেকে এন বোস রোডে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই ডাকাতকালী মন্দিরে চলে আসবে। এই ঢোকার মুখেই এখানে শিবলিঙ্গ আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। পণ্ডিত মশাই এসছেন, মন্দির খুলেছেন। এখানে একটা মা মনসার গাছও আছে, আর একটা খড়গও রেখে দিয়েছে খাড়া। আর শিবলিঙ্গের ওপরে একটা ত্রিশূল বিরাজ করছে। এখানে শিবলিঙ্গ আছে দেখুন, অনেকে সকাল সকাল জল ঢেলে এবং অনেকে মনস্কামনা করে এখানে রেখে দিয়ে যায়। এই হচ্ছে মা ডাকাতকালী মন্দির, খুব জাগ্রত। এ হলো নাট মন্দির, দেখুন কত পুরনো কালী মন্দির। আগে টালির চালের মন্দির ছিল, এখন পাকাভাবে তৈরি করা হয়েছে। কোন মন্দির আপনার মা কালী ডাকাত কালী বলে খ্যাত, দর্শন করাচ্ছি। তা পণ্ডিত মশাইকে এই কালী মন্দিরের ব্যাপারে জিজ্ঞাসা করব, উনি এই মন্দিরের ইতিহাস বলবেন।
হ্যাঁ, নমস্কার।
এসছি, এই মন্দিরটা কখন খোলে, কখন কি কি পুজো হয়, কি কি অনুষ্ঠান হয়, আর এখানে কি কি দেবতা বিরাজ করছে, আর এটা কত বছরের মন্দির, রঘু ডাকাতের কালী মন্দির,
হ্যাঁ, ও একদম বালির পাড়ে রঘু ডাকাতের কালী গঙ্গা বক্ষে দিয়ে সুড়ঙ্গটা চলে গেছে।
এইগুলো বলবেন। আর এই হলো মন্দিরের মূর্তিটা কি মৃন্ময়ী?
মৃন্ময়ী।
মৃন্ময়ী।
হ্যাঁ, আমাদের এই মন্দির <clears throat> সাধারণত দেখা যায়, আমরা যেটুকু, আমি বেশি দিন এখানে পূজা আর্চা করছি না, বছর 10-12 বছর, তাতে আমি যেটুকু জানিয়েছি <clears throat> সেটুকুই বলবো।
হুম
এই মন্দিরটা প্রায় 500 থেকে 550 বছর আগেকার মন্দির এবং রঘু ডাকাত এখানে প্রতিষ্ঠা করেছিলেন।
হুম
আর এখানে সাধারণত প্রতি অমাবস্যাতে পুজো হয় এবং এখানে বহু দর্শনার্থীরা আসে এবং তারা ভোগ নেয়, ভোগ গ্রহণ করে, পুজো দেখে, পুজো অর্চনা হয়।
হুম হুম।
হ্যাঁ, মানুষের যা যা কামনা বাসনা আছে এখানে তার মায়ের উপরে তার সমস্ত আশা ভরসা নিয়ে তারা আসে মন্দির প্রাঙ্গণে, তার মায়ের কাছে এসে মানসিক পুজো করে দেয়। আর এবং কালী পুজোয় খুবই ভিড় হয় এবং বহু বহু দূর থেকে আসে, যেমন মেটিয়াবুরুজ, পাহাড়পুর, দক্ষিণেশ্বর, তারপরে আপনার বরানগর, তাঁতিপাড়া, পানিহাটি, খড়দা ইত্যাদি, ওখান থেকেও আসে এখানকার কালী পুজোর দিন বহু দর্শনার্থী আসে। এবং দর্শনার্থীদের যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে তাদের পুজো দিয়ে যায়। আর প্রত্যেকটা পুজোতে অমাবস্যাতে এখানে পুজো হয় এবং ভোগ বিলানো হয়। আর দর্শনার্থীরও ভালো ভিড় হয় অমাবস্যার দিন। আর আমি প্রতিদিন 11:30টার সময় আসি, আর যাই এখান থেকে 1টার সময়, 12:30 1টা। আবার আমি সন্ধ্যেবেলা আসি 6টায়, হ্যাঁ, ওই 7টা পর্যন্ত থাকি। আর যারা যারা সব আসে তারা আমাকে ফোন করে দেয় যে আমি যাচ্ছি, তখন আমি দৌড়ে আসি হয়তো মায়ের প্রাঙ্গণে পুজোটা দিতে। এই অবস্থা। এবং আমরা এই মা কালী আমাদের অনেক ভরসা এবং আশা, উনি অনেক জায়গাতে অনেক মনস্কামনা লোকের পূর্ণ করেছে এবং তাতে আমরা মায়ের কাছে পদধূলিতে পড়ে আছি, মায়ের পা ধরে বসে থাকি যে মা আমাদের নিশ্চয়ই উপায় বা উদ্ধার করবেন। হ্যাঁ, এটুকুই আমার বক্তব্য।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। গোপাল আছে, শিব আছে, হ্যাঁ, বাবা খাপার মূর্তি আছে, গণেশ আছে, লক্ষ্মী আছে, বড় ঠাকুর আছে, হ্যাঁ, তারপরে আপনার রামকৃষ্ণ, নারায়ণ, দুর্গা, শিব, লোকনাথ বাবা, হ্যাঁ, এবং রামকৃষ্ণ, সারদাময়ী, হ্যাঁ, মা দুর্গা সবই আছে, হ্যাঁ, বিরাজ করছে এখানে।
গোপাল আছে, শিব আছে, লক্ষ্মী আছে, বড় ঠাকুর আছে, শিব। হুম।
আর মন্দির বহু পুরনো তো, আমাদের ওপর মহল পর্যন্ত দক্ষিণেশ্বরে যেরকম মন্দির প্রাঙ্গণ ওপরে দেখা যায় ওইরকমই অনেকটা উঁচু। হ্যাঁ, আর আমাদের এই মন্দির বহু বছরের, যার জন্য এখানে পুরনো স্মৃতিগুলো কিছু কিছু দেখা যায়, সব স্মৃতি দেখা যায় না। আর মায়ের দর্শন করার জন্য সকল যারা ভক্তরা আসে তারা ভক্তি ধরে মায়ের কাছে কামনা বা বাসনা করে, যেটুকুই পায় তারা আসে এবং তার জন্যে মায়ের কাছে আমরা সমবেদনা জানাই, মা আমাদের দেখে, এইটুকুই আমাদের ভরসা। একজন দিয়েছিল অমাবস্যাতে ভোগের পয়সা, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে।
হ্যাঁ।
একজনের মেয়ের বিয়ে হয়েছে এবং অপরজনের তাদের চাকরি পেয়েছে।
হুম।
এই সূত্রে হ্যাঁ তারা এখানে আমাকে মনস্কামনার জন্য তারা মায়ের কাছে পয়সা দিয়ে গেছিলেন ভোগের জন্য। তো সেই পয়সাতেই ভোগ তৈরি হয়েছে এবং প্রত্যেকেই ভোগ নিয়েছে দর্শনার্থীরা।
আচ্ছা, এটা শনিবার কটা পর্যন্ত খোলে?
শনিবার দিনকে, শনিবার মঙ্গলবার ওই 11:30 থেকে
শনিবার মঙ্গলবার 11:30 থেকে 1টা প্রত্যেক দিন, আর
1টা প্রত্যেক দিন। আর আপনার হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা
7টা। এই হচ্ছে মন্দির খোলা।
খোলা।
আর এখানে অমাবস্যাতে আপনাদের
প্রতি অমাবস্যাতে মা কালী পূজা 7টা থেকে 10টা পর্যন্ত থাকে।
10টা পর্যন্ত সন্ধ্যাবেলা ওটা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ, 7টা থেকে 10টা পর্যন্ত।
আর এখানে দীপান্বিতা অমাবস্যা হচ্ছে, আর ফলহারি
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, দীপান্বিতা ফলহারিণী, বাসন্তী কালী পুজো সবই হয়।
এগুলো। আচ্ছা, এই মন্দিরের সঙ্গে দেখছি দক্ষিণেশ্বর সোজাসুজি খুব মিল আছে।
একদম একদম একদম। এটাই আমাদের, মানে এটা হচ্ছে একটা অপূর্ব কাহিনী আছে।
এই
মানে মা কালী যখন স্বপ্ন দিয়েছিলেন রঘু ডাকাতকে যে আমার সোজাসুজি করবে, অর্থাৎ ওই দক্ষিণেশ্বরের মন্দিরের গেট থেকে আমার গেট যেন সোজাসুজি থাকে, গঙ্গার এপার ওপার সমান দৃষ্টি তাকাবেন, একদিকে মন্দির পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
দক্ষিণেশ্বর অপোজিটে কিন্তু আমাদের এই কালী মন্দির।
কালী মন্দির।
হ্যাঁ, ডাকাতের কালী মন্দির। রঘু ডাকাতের এই কালী মন্দিরের ভেতর দিয়ে সুড়ঙ্গ গেছে গঙ্গা বক্ষে, মা কালীর বেদি থেকে গঙ্গা বক্ষে সুড়ঙ্গ গেছে।
ও,
হ্যাঁ হ্যাঁ একদম, এই যে এখান দিয়ে আছে।
এই মন্দির, হ্যাঁ, এইখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চমন্দির আছে ঠিক।
আর এটা কি পঞ্চমুণ্ডির আসন? পঞ্চমুণ্ডির আসন। আর এই ঘটের জল কখন চেঞ্জ করা হয়?
ওইটা কালী পুজোর সময়।
দীপান্বিতা কালী পুজোর সময়।
হ্যাঁ, দীপান্বিতা কালী পুজো প্রতি অমাবস্যায় ঘর পাল্টানো হয় তখন
এই হলো হচ্ছে এই কালী
মর্ম। আর সবচেয়ে বড় কথা, এই কালীর একটি মানে আমরা দেখেছি ভয় লাগে আমাদের, মানে উনি যেভাবে মানে বিরাজ করেন, তাতে আগে যখন রঘু ডাকাতের যে প্রতিষ্ঠিত কালী ছিল, ভয়ানক ভয়ানক বিরাট কালী ছিল, সেটাকে ছোট করে দিয়েছে, কারণ লোকে মূর্তিকে ভয় পেত, সেই জন্য এখন ওই মূর্তিটাকে ছোট করে নিয়ে এসেছে।
মানে এই মূর্তিটাকে প্রচুর বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার ত্রিশূলটা দেখিয়ে দিই, তার ত্রিশূল ছিল শিবের এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত মূর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মূর্তিটাকে ভয় পেত বলে ছোট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, এই মূর্তি কি মৃন্ময়ী মূর্তি তো?
মৃন্ময় মূর্তি, দক্ষিণা কালী।
দক্ষিণাকালী মৃন্ময়ী মূর্তি।
হ্যাঁ, মৃন্ময় মূর্তি। হ্যাঁ,
আচ্ছা, এ সারা বছর একে অঙ্গরাগ করা হয় কখন?
ওই এক বছর অন্তর করা হয়।
এক বছর অন্তর অঙ্গরাগ করা হয় এনাকে।
হ্যাঁ হ্যাঁ,
মা তো খুব মুগ্ধময়ী, মমতাময়ী দেখছি।
একদম একদম একদম।
মানে মায়ের কাছে প্রার্থনা করলে। আচ্ছা, আপনাদের আদ্যামাও বিরাজ করছে তো?
যে কেউ সফল হয় কামনা। একদম একদম, মানে একদম দক্ষিণেশ্বরের মূর্তিকে ধরে রাখা হয়েছে। আপনি কিছুটা দেখবেন দক্ষিণেশ্বরের মায়ের যে মুখ, এই মুখ কিন্তু একই আছে।
ও, মুখ একই আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আপনারা, সেই দক্ষিণেশ্বর মায়ের ভবতারিণী মায়ের মুখের সঙ্গে এই দক্ষিণাকালী বা বালিঘাটের যে দক্ষিণ ডাকাতকালী খুব মিল আছে। পণ্ডিত মশাই এখানে 10 বছর ধরে পণ্ডিত পূজা করছেন, 12 বছর।
12 বছর, 10-12 বছর।
এই মন্দির খুব জাগ্রত, আপনারা আসবেন এই মন্দিরে, তাই ব্লগটা দেখবেন। দেখুন কত সুন্দরভাবে মা কালী খড়গ হাতে, আচ্ছা তারপর শিবের এরপরে শিব শায়িত আছে, তার ওপরে পা দিয়ে জিভ বার করে, আর হচ্ছে নরমাংসের যে এ আছে শিয়াল খাচ্ছে, সেগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে গোপাল বিরাজ করছে, গৌরাজের আছে, তারপরে মা শীতলা, প্রত্যেকটা গণেশজি, আর এই সুন্দর ঘট বিশিষ্ট এই মন্দির কত সুন্দরভাবে পঞ্চমুণ্ডির আসনে মা বিরাজ করছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের বালিঘাটে ডাকাত কালী রঘু ডাকাতের কালীবাড়িতে এনে দর্শন করালাম। এই কালী মাতা খুবই জাগ্রত এবং পণ্ডিত মশাই এখানকার অনেক বিবরণও দিয়েছে। উনি বলেছেন কিছুদিন আগে একজনের বিবাহ হয়েছিল, চাকরি হয়েছিল, তাই ওনারা এখানে মনস্কামনার জন্য মূল্য ধরে দিয়েছিল।
চাকরি হয়েছে।
এখানে অনেকেই মনস্কামনা পূর্ণ হলে, আর খুবই জাগ্রত কালী আর মা মমতাময়ী মুক্তময়ী। শোনা যায় রঘু ডাকাত যখন ডাকাত করতে যেত, ঘাট থেকে এসে স্নান করে পুজো করে তবে ডাকাতি করতে যেত। এই কালীবাড়ি বহুত প্রাচীনতম, এর অনেক ইতিহাস আছে, পণ্ডিত মশাই বলে দিয়েছে। তা আমি বলবো এই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। অল বেলটা টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।